আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ, কষ্টের মাঝে বলতে হবে অনেকটা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেক বড় একটা ধাক্কা খেলাম। তো আপনারা আমার ভিডিও যারা দেখেন জানি না আমি অল্প মুরগ পালন করি। এই শীতকালে একটি ভুলের কারণে আমার অল্প মুরগগুলো শেষ, প্রায় শেষের দিকে। শুধু একটি ভুলের কারণে। আমি একজন ব্যবসায়ী মানুষ, বিভিন্ন ধরনের ঝামেলার মধ্য দিয়ে যেতে হয়। তো এই ঝামেলার মধ্যে আমার মুরগগুলোকে ভালোভাবে আমি যত্ন করতে পারিনি, সে কারণে আমার খামারটা প্রায় শেষের দিকে। তো আপনাদেরকে আমি আজকে কিছু শেয়ার করব যে আপনারা শখের বশে মুরগি পালন করে, তারা আমার এই ভিডিওটি আজকে দেখবেন ধৈর্য সহকারে, তাহলে আপনার অনেক উপকার আসবে। আর কি ভুলের কারণে এই শীতকালে আমার মুরগিগুলো প্রায় শেষের দিকে, সেটাও আলোচনা করব। তো আলোচনার পূর্বে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোর জন্য আমি ভিডিও করি, আপনাদের যাতে ভিডিওতে উপকার হয় সেই জন্য দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিও করার কোনো ইচ্ছে হইতেছে না, তারপরও করতে হয়, যেহেতু আপনারা আমার ভিডিও দেখে কিছু মানে জ্ঞান অর্জন করেন, কিছু মানে টিউটোরিয়াল নিতে চান, মুরগি পালন করেন যারা, তো তাদের জন্য ভিডিও করতেছি। তো দেখেন, একটি ভুলের কারণে আমার খামার কিন্তু প্রায় শেষের দিকে। আপনারা অনেকেই দেখছেন যে আমি অল্প মুরগি দিয়ে শুরু করছি, সবগুলো কিন্তু আমার শখের বশে। আমি কিন্তু একজন ব্যবসায়ী মানুষ, আমার একটা দোকান আছে, দোকান থেকে আমি ঠিকমতো সময় দিতে পারিনি, যার কারণে আমার মুরগিগুলো প্রায় শেষের দিকে। আপনারা সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই যাতে আপনাদের মুরগিকে ঠিকভাবে যত্ন নেবেন এই শীতকালে বিশেষ করে। আর ভুলটা হচ্ছে যে আমি এই শীতকালে কিন্তু মুরগিকে কোনো প্রকার ভ্যাকসিন করাইনি, যার কারণে রানীক্ষেতে আক্রমণ হয়ে আমার সবগুলো মুরগ প্রায় শেষ। আপনারা দেখেছিলেন আমার টাইগার মুরগ আছে, আসিল মুরগ আছে, তারপরে আরও বিভিন্ন শৌখিন মুরগ ছিল, সবগুলো শেষ। বর্তমানে কিছু কয়েকটা আসিল মুরগ রয়েছে, আর সবগুলোই শেষ। শুধু একটি কারণ, শীতকালে ভ্যাকসিন না করানো। আপনারা, আমি অনেক ভিডিওতে বলছি যে শীতকালে আপনারা ভ্যাকসিন করিয়ে নেবেন, কিন্তু আমি নিজেই করিনি একটি কারণে, শুধু আমার দোকানে প্রচুর পরিমাণ ঝামেলা ছিল, সেই কারণে আমি সময় পাইনি। এর ভিতরে শীতও চলে আসছে, রানীক্ষেতও আক্রমণ করে ফেলছে, যার কারণে আমার টাইগার মুরগিগুলো প্রায় সবগুলোই শেষ। একটি টাইগার মুরগও নেই বেঁচে। এর পাশাপাশি ছিল দেশি কিছু মুরগ, সেগুলো দেশি মুরগগুলো শেষ, চলে গিয়েছে। তো আল্লাহ যাই করে ভালোর জন্য করে। এখানে ছোট্ট একটি ভুল ছিল আমার, আমি ভ্যাকসিন করাইনি। এই ভুলের কারণে আমি একটি বড় শিক্ষা পাইলাম। এবং আমার কিছু আসিল মুরগ রয়েছে, আলহামদুলিল্লাহ, সেগুলোর আমি ভালোভাবে যত্ন নেওয়ায় এখন অনেকটা সুস্থ আছে। সেগুলো আক্রমণ হয়েছিল, ঠান্ডা লেগেছিল, আমি কিন্তু ট্রিটমেন্ট দিয়ে ঠিক করে ফেলেছি। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই শীতকালে আপনারা আপনার মুরগিকে দয়া করে ভ্যাকসিনটা করিয়ে নেবেন এবং ভালোভাবে সঠিকভাবে যত্ন নেবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আবার ধীরে সুস্থিরে আস্তে আস্তে আমার খামারটা, নতুন শখের খামারটা গড়ে তুলতে পারি। ধন্যবাদ সবাইকে।